এত চাপ নিয়ে লাভ কি? আপনি ভেবে দেখেছেন কি, বয়স যখন চল্লিশ পার হয়ে যায় তখন কে কতটা শিক্ষিত সেটা নিয়ে তেমনভাবে কেউ মাথা ঘামায় না। বয়স যখন পঞ্চাশ পার হয়ে যায় তখন কালো ফর্সা সবই সমান, কার চেহারা সুন্দর, দেখতে কে স্মার্ট, এটা নিয়ে আর কেউ ভাবে না। বয়স যখন ষাট পার হয়ে যায় তখন উচ্চ পজিশনে চাকরি আর নিম্ন পজিশনে চাকরি এটা আর কোনো ব্যাপার না। এমনকি একজন পিয়নও অবসরে যাওয়া বসের দিকে তাকায়ও না। বয়স যখন সত্তর তখন আপনার বড় ফ্ল্যাট, বড় বাসা কোনো গর্বের বিষয় না, বরং বাসা বড় হলে সেটা মেনটেন করাই কঠিন। ছোট্ট একটি রুম হলেই কিন্তু আপনার চলে। বয়স যখন আশি তখন আপনার টাকা থাকলেও যা, না থাকলেও তা। আপনার টাকা খরচ করার ইচ্ছা হলে সেটা খরচ করার জায়গা খুঁজে পাবেন না। বয়স যখন নব্বই, আপনার ঘুমানো আর জেগে থাকা একই। আপনি জেগে ওঠার পর কি করবেন আপনি নিজেও জানেন না। বয়স যখন একশো তখন আপনার বেঁচে থাকা আর বেঁচে না থাকায় এতে পৃথিবীর কারো কিছু যায় আসে না। পৃথিবীবাসী আপনাকে নিয়ে আর ভাবে না। জীবনের মানেটা এতটুকুই, এর বেশি কিছুই না। তাই এত টাকা টাকা করে লাভ কি, এত লোভ করে লাভ কি? কেউ কথা বলা বন্ধ করে দিলে গোপনে তার কাছ থেকে দূরে সরে আসুন, কারণ বারবার ঠকার থেকে একবার ঠকা অনেক ভালো। যদি আয়নায় মানুষের মুখ দেখা না গিয়ে তার চরিত্রকে দেখা যেত, তাহলে সব মানুষ তার মুখ সুন্দর না করে তার চরিত্রকে সুন্দর করার প্রতিযোগিতা করত। কিছু মানুষ দেখবেন সবসময় অজুহাত আর যুক্তি রেডি রাখে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য, নিজের ভুল অস্বীকার করার জন্য সবসময় অজুহাত থাকবেই। আমার সন্তানকে আপনি শাসন করার কে? যখন থেকে শিক্ষক শিক্ষিকাকে এই কথা বলার প্রচলন শুরু হয়েছে, ঠিক তখন থেকেই আমাদের সমাজে বেয়াদবের সংখ্যা বেড়ে গেছে। বৃদ্ধাশ্রমে পুলিশ, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষকের মাকে দেখতে পাবেন, কিন্তু বিশ্বাস করুন কোনো দিনমজুর বা চাষির মাকে দেখতে পাবেন না। এই পৃথিবীতে সব কিছুই সুন্দর হয়, শুধু প্রয়োজন নিজের দৃষ্টিভঙ্গির পরিবর্তন। যে স্কুল বেল সকাল দশটাতে বিরক্তিকর কারণ, সেই বেল বিকাল সাড়ে চারটার সময় সুমধুর শোনায়। পনেরো থেকে তেইশ বছর বয়স এত সহজ না। তুমি বন্ধু হারাবে, প্রিয় মানুষ হারাবে, তুমি ভুল করবে, তুমি পড়ে যাবে, তুমি ব্যর্থ হবে, তুমি কিছু বুঝতে পারবে না, তুমি বাস্তবতাকে আঘাত করবে, তুমি নিজেকে হারাবে, কিন্তু অবশেষে নিজেকে খুঁজে পাবে এবং তুমি শক্তিশালী হবে।
জীবনে এতটাই রোজগার করুন যাতে ছেলের বিয়েতে কখনো যৌতুক চাইতে না হয়, আর মেয়েকে এতটাই পড়ান যাতে যৌতুক দেবার প্রয়োজন না হয়। আগেরকার প্রেম ছিল ক্যান্সারের মতো, মৃত্যুর আগ পর্যন্ত টিকত, আর এখনকার প্রেম সর্দি কাশির মতো, আজ আছে তো কাল নেই। কেউ যদি তোমাকে পাথর ছুঁড়ে মারে তাহলে তাকে উল্টো পাথর ছুঁড়ে মেরো না, সবগুলো জমিয়ে সাম্রাজ্য তৈরি করো। ঝগড়া একদিন না একদিন ঠিক মিটমাট হয়ে যায়, কিন্তু হৃদয় ছাড়া কথাগুলো মনে থেকেই যায় আজীবন। সুযোগ যদি তোমার দরজায় কড়া না নাড়ে তবে নতুন একটি দরজা বানাও। স্ত্রী যদি আপনাকে এই কথাটি বলে তাহলে বুঝবেন তার মন অন্য পুরুষের দিকে। তুমি অমুকের মতো হতে পারো না, এটার মানে আপনার উপর সে পুরোপুরি সন্তুষ্ট না। ওই পুরুষের ভিতর এমন কিছু আছে যার প্রতি তার আগ্রহ আছে। ভালো স্ত্রী কখনো তার স্বামীকে অন্য পুরুষের সাথে তুলনা করে না। জানেন কি, যে বন্ধুত্ব সাত বছর পার করেও টিকে থাকে তা সারা জীবন টিকে থাকার সম্ভাবনা আছে। নিজেকে যত বেশি জানবে ও অনুভব করবে, অন্য মানুষ থেকে তত বেশি এগিয়ে যেতে পারবে। অনেকেরই বাবার রেখে যাওয়া সম্পদ মনে হতে পারে অল্প, কিন্তু এগুলোই তোমার বাবার হাজার ফোঁটা ঘামে ভেজা গল্প। মেয়েদেরকে খুশি করতে দামি দামি গহনা, টাকা পয়সা লাগে না। তাকে ভালোবাসুন, তাকে সম্মান করুন, তার ছোট ছোট কাজের প্রশংসা করুন। দেখবেন মানুষটি আপনার জন্য নিজের জীবন দিতেও দ্বিধাবোধ করবে না। সৎসঙ্গ সর্বদাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নির যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। খুব পছন্দের মানুষের সাথে খুব বেশি কথা বলতে নেই, এতে গুরুত্ব কমে যায়। একটু কম কথা বলা, কিছুটা দূরত্বে থাকা ভালো, এতে আগ্রহ থাকে, জানার আগ্রহ থাকে, কিছুটা টান থাকে। কিন্তু সমস্যা হলো, যাকে আমাদের ভালো লাগে তার সাথে আমরা অনেক বেশি কথা বলতে চাই। সারাদিনের ঘটনাগুলো তাকে না বলতে পারলে আমাদের অস্থিরতা শুরু হয়ে যায়। তার ব্যাপারে জানার তীব্র আগ্রহ কাজ করে, প্রচুর কথা বলতে ইচ্ছে হয়। তারপর কিছুদিন যেতে না যেতেই তীব্র আগ্রহ আমরা হারিয়ে ফেলি, কথা বলা কমে যায়, গুরুত্ব কমে আসে। তখনই এ পাশের মানুষটা ভীষণ একাকিত্বে ভুগতে শুরু করে। তাই খুব প্রিয় মানুষের সাথে একটু কম কথা বলা ভালো, কিছুটা দূরত্বে থাকা ভালো। কথা বলার, কাছে আসার তীব্র টানটা থাকুক। যতদিন এই টান থাকে, আগ্রহ থাকে, ততদিনই সম্পর্কটা সুন্দর থাকে।
কাজে লাগতে পারে বলে ভালো ব্যবহার করবেন, এটা মোটেও উচিত নয়। ভালো ব্যবহার এই জন্য করবেন, সবাই না হোক কিছু মানুষ অন্তত সম্মান ডিজার্ভ করে। একটা মেয়ে কলেজ থেকে বিকেলে টিউশন পড়ে বাড়ি ফিরছিল। স্টেশনে এসে বুঝল সে চারটা তিরিশের ট্রেন মিস করছে। পরবর্তী ট্রেন নয়টা তিরিশে, অর্থাৎ বাড়ি ফিরতে লেট হবে। প্রথমবার এরকম হলো, আর পাঁচ মিনিট আগে আসলে হয়তো ট্রেনটা পেয়ে যেত। যাই হোক, পরের ট্রেন ধরল। স্টেশনে নেমে মেয়েটি সোজা অটো স্ট্যান্ডে পৌঁছালো। ঘড়ির কাঁটা জানিয়ে দিল যে সে রাত দশটায় পৌঁছেছে। চারিদিকে একটু নিস্তব্ধ। ওখানে একটি ছেলে দাঁড়িয়েছিল। ভয়ে মেয়েটির হৃদস্পন্দন বাসায় ঘুমিয়ে থাকা কাকপক্ষীরাও টের পাচ্ছিল। আর চোখে দেখল ছেলেটি তাকে লক্ষ্য করছে। উহ, দশ মিনিট হলো অটোর কোনো দেখা নেই। যা ভেবেছিল সেটাই হলো। ছেলেটি তার দিকে এগিয়ে আসছে। পরবর্তীতে সেই ভয়ঙ্কর পরিণতির কথা ভেবে সে আর তাকাতে পারছিল না। ছেলেটির কণ্ঠস্বরে তার চোখ খুলল। বোন, তুমি সুযোগ নাও, তুমি আমার দায়িত্ব। আর যতক্ষণ না তুমি কোনো গাড়ি পাচ্ছ আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। Don't worry. এক অটো চালক মেয়েটিকে একলা একটা ছেলের সাথে দেখে তৎক্ষণাৎ অটো থামিয়ে জিজ্ঞেস করে, কোথায় যাবেন ম্যাডাম, আসুন। মেয়েটি অটোতে বসে পড়ল। রাস্তায় অটো চালক বলল, তুমি আমার মেয়ের মতো, এত রাতে তোমায় একা দেখে অটো দাঁড় করালাম। আজকাল সময় খুব খারাপ, কেউ বোঝে না যে একলা মেয়ে মানে সুযোগ নয়, দায়িত্ব। মেয়েটি যেখানে থাকতো সেই এরিয়া চলে এসেছে। মেয়েটি অটো থেকে নেমে পড়ল। অটো চালক চলে যায়, কিন্তু এখনও মেয়েটিকে দুটি অন্ধকার গলি দিয়ে যেতে হবে। তখন একজন সাইকেল চালিয়ে যাচ্ছিল, মনে হয় সেও কাজ সেরে বাড়ি ফিরছে। মেয়েটিকে একলা দেখে বলল, এসো, আমি তোমায় ঘর পর্যন্ত ছেড়ে দিচ্ছি। একটা টর্চ নিয়ে অন্ধকার গলিতে মেয়েটির সাথে চলতে থাকলো। মেয়েটি ঘরে পৌঁছালো। আজ কারো মেয়ে বা বোন সুরক্ষিতভাবে ঘরে পৌঁছালো। আজ আমার দেশে এখনও খুঁজে চলছে এরকম তিনজন মানুষ। সেই ছেলেটি অটো স্ট্যান্ডে মেয়েটির সাথে যে ছিল, সেই অটো চালক আর সেই সাইকেল চালক। যেদিন এই তিনজনকে পাওয়া যাবে সেদিন আমাদের দেশে রেপ হওয়া বন্ধ হয়ে যাবে। তখনই হবে ভালো দিন আর ভালো রাত। ভিডিওর কোনো একটি কথাও যদি আপনার কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে লাইক দিয়ে এই ধরনের ভিডিও নিয়মিত এই চ্যানেলে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।